Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my Sylheti U K blog. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, মজাদার কাচকি মাছের ঝোল। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিতে একটি প্রেস করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কি কি লাগছে। কাচকি মাছগুলো দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করে নিয়েছি। রসুন আর পেঁয়াজ বাটা, একটা টমেটো আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়েছি। হাঁড়িতে আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব এখন। তেলটা দেওয়ার পর তেল যখন গরম হয়ে আসবে এতে আমি দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। রসুনটাকে একটু নেড়ে দেব, অনেক সুন্দর স্মেল বের হয়েছে রসুন থেকে। এতে আমি অ্যাড করে দেব তিন চা চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি আগেই বেটে রেখেছিলাম। এটাকে ভালো করে আবার মিক্স করে নিব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব এখন। লবণটা দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। একটু সময়ের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিব। ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। আমি আধা চা চামচের মতো হলুদ পাউডার দিয়ে দিব এখন। এক চা চামচ লাল গুঁড়ার পাউডার, আধা চা চামচ ধনিয়া পাউডার, এক চা চামচ মিক্স মশলা পাউডার, সবগুলো একসাথে মিক্স করে নিব। এখন আমি গরম পানিটা অ্যাড করে দেব আমার মশলার মধ্যে। আর মশলাটা পুড়ে যাচ্ছে, তাই আমি গরম পানিটা অ্যাড করে দিলাম। অ্যাড করে আবার মিক্স করে আমি কেটে রাখা টমেটো কিউবগুলা দিয়ে দিব এখন। তাই টমেটো আমি প্রায় একটার মতো কেটেছিলাম। আর কাচকি মাছের ঝোলে টমেটো দিলে অনেক বেশি টেস্টি হয়।
আমি এটাকে পাঁচ মিনিটের দুই মিনিটের মতো ঢেকে দিব। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিব। আবারও এটাকে ভালো করে নেড়ে দিব। এখন আমি পরিষ্কার করা কাচকি মাছগুলা অ্যাড করে দেব মশলার মধ্যে। তো মশলাটার সাথে আমি মাছটা ভালো করে মিক্স করে নিব। আর এত বেশি ইয়ে করব না, আলতোভাবে আমি এটাকে নেড়ে দিচ্ছি যাতে মাছগুলা ভেঙে না যায় আর মশলাগুলোও মাছের সাথে মিশে যায়। আমি কাঁচামরিচগুলা এখন দিয়ে দেব। আবার দুই মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিব। দুই মিনিট পর মাছ থেকে একটু পানি বের হয়েছে, আমি আরও পানি অ্যাড করে দিলাম। আমি কিন্তু গরম পানিটাই অ্যাড করেছি। একটু সময় নেড়ে আবারও এটাকে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। কাচকি মাছ আমাদের শরীরের জন্য অনেক ভালো, তাছাড়া চোখের জন্য খুবই উপকারী। দেখতে অনেক ইয়াম্মি লুক এসেছে। তো এটাকে আমি ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনা সরিয়ে আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। তো আমি আগে থেকেই ধনিয়া পাতা পাতাটা কেটে রেখেছিলাম, দেখতে পারছেন, এখন অ্যাড করে দিয়েছি। আবারও দুই মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেখে দিলাম। দেখতে পারছেন আমার রেসিপি রেডি, আর অনেক ইয়াম্মি লুক এসেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।